জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিস্তারিত তথ্য জানা গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে 31 তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই তথ্য জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ডেপুটি ম্যাজিস্ট্রেট শিক্ষা ও কেন্দ্রীয় ভর্তি পরীক্ষার কমিটির সদস্য সচিব মোহাম্মদ আলী রেজা। এই তথ্য জানিয়েছেন the daily ক্যাম্পাসকে। অর্থাৎ এই তথ্যটি তোমাদের কাছে তুলে ধরলাম the daily campus থেকে। এবং আরও জানা গেছে, আজকের কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির সভায় 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিজস্ব শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে বলা হয়েছে, প্রথমবারের মতো এবারের ভর্তি পরীক্ষা বিভাগীয় শহরগুলোতে আয়োজনের কথা থাকলেও টেকনিক্যাল কিছু কারণে সবগুলো ভর্তি পরীক্ষা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এবছর যে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা, যেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন বিভাগে যে ভর্তি পরীক্ষা আয়োজন কথা ছিল বা গত বছরের মতন যে প্রতিটা কেন্দ্রে ভর্তি পরীক্ষা হয়েছিল প্রতিটা বিভাগে, সেক্ষেত্রে এবছর কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই তথ্য কিন্তু জানা গেছে, অনুষ্ঠিত হবে। এবং কেন্দ্র তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং আরও জানা গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আইভি ইউনিট সহ মোট 60টি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে গত বছরে 60টি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 2025-24 সালে যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিল, যেখানে এ ইউনিট ছিল, বি ইউনিট ছিল, দেন সি ইউনিট ছিল, তারপর রয়েছিল সি অন ইউনিট এবং ই ইউনিট এবং আইভি ইউনিট, এই 60টি ইউনিট। এই 60টি ইউনিটে তোমাদের এ ইউনিটে রয়েছে গাণিতিক ও পদার্থবিজ্ঞান অনুষদ, শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা এ ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এবং বি ইউনিটে রয়েছে সমাজবিজ্ঞান অনুষদ, এখানেও শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। সি ইউনিটে সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এবং সি অন ইউনিট, যেখানে শুধু চারুকলা ইউনিট রয়েছে, চারুকলা বিভাগ রয়েছে সি অন ইউনিট, এবং ডি ইউনিটে শুধু জীববিজ্ঞান অনুষদ, ই ইউনিটে রয়েছে ব্যবসা শিক্ষা অনুষদ। তো এই 60টি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের শেষ, ডিসেম্বর মাসের লাস্ট উইকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তি তোমাদের খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তি তোমাদের এই চ্যানেলেও প্রকাশ করা হবে, সেক্ষেত্রে তোমরা ওয়েবসাইট থেকেও তোমরা সকল তথ্য পেয়ে যাবে।